আজ আমরা মহানির্বাণ তন্ত্রের একটা প্রার্থনা মন্ত্র দিয়ে শুরু করি। ওম নমস্তে সতে সর্বলোকাশ্রয়ায় নমস্তে চিতে বিশ্বরূপাত্মকায় নমো অদ্বৈততত্ত্বায় মুক্তিপ্রদায় নমো ব্রহ্মণে ব্যাপিনে নির্গুণায়। সমস্ত জগতের আশ্রয় সৎস্বরূপ আপনাকে আমরা নমস্কার করি। বিশ্বরূপাত্মক চিৎ স্বরূপ আপনাকে নমস্কার করি। অদ্বৈত তত্ত্বস্বরূপ মুক্তিপ্রদ আপনাকেই আমরা নমস্কার করি। সর্বব্যাপী নির্গুণ ব্রহ্মকে নমস্কার করি। দেখুন, ধ্যানের কথা বলা সহজ, কিন্তু ধ্যান করা অত সহজ নয়। আসলে ধ্যান তো করা যায় না, ধ্যান হয়। তো প্রথম দিকে আমরা শুনেছি, আমাদের ধ্যান হোক বা না হোক, আমরা ধ্যান ধ্যান একটা খেলা শুরু করতে পারি। ধ্যানে ইন্দ্রিয় শক্তিকে মনের মধ্যে লয় করতে হবে। কিন্তু এই যে ইন্দ্রিয় শক্তিকে মনের মধ্যে লয় করতে হবে, এই ব্যাপারটাও বলা যত সহজ কাজটা তত সহজ মোটেই নয়। ইন্দ্রিয়গুলো তার নিজ নিজ কাজ অবশ্যই করবে। কান শব্দ শুনবে না তা হতেই পারে না, চোখ দেখবে না তা হতে পারে না, ত্বকের উপর মশায় কামড়ালে ত্বক তা টের পাবে না তা হতে পারে না। তাই বলছি, ইন্দ্রিয় শক্তিকে মনের মধ্যে লয় করা বলা যত সহজ তা করে দেখানো সহজ নয়। আর এই কারণেই আমাদের প্রথম কাজ হচ্ছে একাগ্রতা বাড়ানো, অর্থাৎ একের দিকে মনোযোগ দিতে হবে।
আর আপনি যখন একের দিকে মনোযোগ বাড়াবেন, তখন দেখবেন মন ধীরে ধীরে শান্ত হচ্ছে। একের দিকে মনোযোগ দিলে সে তখন অন্যের দিকে তাকাবে না। ধ্যানে আমরা চোখ বন্ধ করে রাখতে পারি, এমনকি কান, মুখও আমরা কৃত্রিমভাবে বন্ধ করে রাখতে পারি। কিন্তু প্রথম দিকে এতে কিছুটা কাজ হলেও এর কোনো দীর্ঘমেয়াদী প্রভাব থাকে না। আর আমরা জানি ইন্দ্রিয়গুলো আসলে মনের নির্দেশেই চলে থাকে। মন যদি আগ্রহ না দেখায়, তবে ইন্দ্রিয় শক্তি কোনো কাজ করতে পারে না। তাই প্রথম দিকে আমাদের ইষ্টের দিকে গভীর একাগ্রতা আনবার চেষ্টা করতে হবে। কতক্ষণ ধ্যানের আসনে বসে আছেন সেটা বড় কথা নয়, ধ্যানের গভীরতা কতটা হচ্ছে সেটাই বড় কথা। ধ্যানের উৎকর্ষতার দিকে আমাদের বেশি নজর দিতে হবে, সময়ের দিকে নয়। ঘন্টার পর ঘন্টা বসে থাকার অভ্যাস আমরা রপ্ত করে নিতে পারি, কিন্তু যার একাগ্রতা আসেনি সে কখনো ধ্যানের মধ্যে প্রবেশ করতে পারে না। তাই আমাদের উচিত প্রথমে একের দিকে আগ্রহ বাড়ানো, অর্থাৎ একাগ্রতা বাড়ানো। আপনি যদি প্রথম দিকে মাত্র কয়েক সেকেন্ড, বেশি হলে 1 মিনিট সত্যিকারের ধ্যানে বসতে পারেন, তবে জানবেন আপনার ভবিষ্যৎ উজ্জ্বল। আপনি একদিন অবশ্যই ধ্যানী পুরুষ, যোগী পুরুষ হতে পারবেন। ধরুন আপনি কোনো বই পড়ছেন বা আপনি কারোর সাথে কথা বলছেন বা শুনছেন। নিদেন পক্ষে আপনি ধরুন একটা সিনেমা দেখছেন, আপনি সিগারেট খাচ্ছেন। তো এই যে কাজটি আপনি করছেন, আপনি সেটা গভীর মনোযোগ সহকারে, অর্থাৎ একাগ্রতার সাথে করুন, মনোযোগ দিয়ে করুন। এই একাগ্রতা বাড়াবার একটা উপায় হচ্ছে নিজের মধ্যে প্রশ্ন জাগিয়ে তোলা। ধরুন আপনি সিনেমা দেখছেন, মনে মনে প্রশ্ন করুন, এরপর কি হতে পারে? মা কি তার হারিয়ে যাওয়া সন্তানকে খুঁজে পাবে? আপনি যখন কারুর কথা শুনছেন তখনও আপনি তার কথা মনোযোগ দিয়ে শুনুন। প্রয়োজনে নিজের কিছু প্রশ্ন আপনি তার কাছে আগে থেকেই রাখুন। তবে দেখবেন ভদ্রলোক যখন কথা বলছেন, আপনি আপনার প্রশ্নের উত্তর ভদ্রলোকের মুখ দিয়ে বেরোয় কি না সেটা জানবার জন্য আপনার মধ্যে একটা আগ্রহ থাকবে উত্তর শুনবার জন্য, আর আপনার কান তখন সজাগ থাকবে। আপনি বই হাতে নেবার আগে ভাবুন আপনি বই থেকে কি জানতে চান, আর আপনার প্রশ্ন অনুযায়ী বই নির্বাচন করুন। আপনার প্রশ্ন অনুযায়ী বক্তা নির্বাচন করুন। অর্থাৎ যার তার কথা আপনি শুনতে যাবেন না, আপনি যে কোনো বই পড়তে যাবেন না। নিজের যে বিষয়ের উপরে আগ্রহ আছে সেই বিষয় অনুযায়ী বই বা বক্তাকে নির্বাচন করুন। আপনি ধ্যানে বসছেন, আর ধ্যানের নাম করে বসে বসে আপনি নানান রকম চিন্তা করছেন। এসব করা মানে সময়ের অপব্যবহার। আর এর থেকে বোঝা যায় আপনার মধ্যে ধ্যানের জন্য কতটা আগ্রহ সৃষ্টি হয়েছে। তার মানে আপনি লক্ষ্যে স্থির কি না সেটা এর থেকে বোঝা যাবে। ধ্যানে বসে জাগতিক বিষয়ের চিন্তা মানে আপনার মধ্যে জড় বুদ্ধি জাগ্রত হয়ে রয়েছে, অর্থাৎ আপনার মধ্যে রাজসিক বৃত্তি প্রবল। অথবা ধরুন আপনি ধ্যানের মধ্যে ঘুমিয়ে পড়েছেন, অর্থাৎ আপনার মধ্যে তামসিক বৃত্তি প্রবল হয়ে রয়েছে। এগুলো কোনো অন্যায় বা অপরাধ নয়, কিন্তু এরকমটা যদি হয় তবে আপনি ধ্যান থেকে উঠে বসে কোনো ধর্মগ্রন্থ বা কোনো মহাপুরুষের জীবনী গ্রন্থ পাঠ করতে শুরু করুন।
শরীর ক্লান্ত মনে হলে কিছুক্ষণ অন্তত ঘুমিয়ে নিন, কিন্তু ধ্যানে বসে ঘুমোবেন না বা ধ্যানে বসে বিষয় চিন্তা করবেন না। এই বিষয়ে নিজের মধ্যে একটা সংকল্পের বাতাবরণ আগে থেকে সৃষ্টি করে রাখুন। অর্থাৎ মনে মনে বলুন, আমি যখন ধ্যান করব, আমি যখন ধ্যানে বসব, তখন ধ্যানের বিষয় ভিন্ন অন্য কোনো চিন্তা আমার মাথায় আসতে দেব না। তো কখনো নিজের সঙ্গে প্রতারণা করবেন না। যা করবেন তা নিজের ক্ষমতা ও বিশ্বাস অনুযায়ী করুন। আত্মপ্রবঞ্চনার মতো আত্মঘাতী কাজ আর কিছু নেই। আপনার মধ্যে যখন আধ্যাত্মিক ভাব আসবে, কেবলমাত্র তখনই আপনি ধ্যানের আসনে বসুন। ধ্যানের আসনে তখনই বসুন যখন আপনার মন চাইবে। এর থেকে বেরুবার আর একটা উপায় আছে। আপনার ধ্যানের প্রতি আগ্রহ আনবার আর একটা উপায় আছে, সেটি হচ্ছে ধ্যানে বসবার আগে প্রথম দিকে কিছুক্ষণ মন্ত্র পাঠ করুন বা কিছুক্ষণ প্রাণায়ামের অর্থাৎ রেচক, পূরক ও কুম্ভকের অভ্যাস করে নিন। প্রাণায়াম, প্রণব বা মন্ত্র পাঠ এই ধরনের অধ্যাত্ম অসুখে খুব ভালো কাজ করতে পারে। ধ্যানে বসে নিজের মনকে নির্লিপ্ত রাখবার চেষ্টা করুন। আপনি ধ্যানে বসেছেন, আপনার টেলিফোনটা বেজে উঠল, একটা বেড়াল ডেকে উঠল, কিংবা কেউ আপনাকে ডাকছে বা আপনাকে পিঁপড়ে বা মশা কামড়াচ্ছে। এই অবস্থায় আপনি যেটা করতে পারেন সেটা হচ্ছে শারীরিক প্রতিক্রিয়া না দেখানো। অর্থাৎ বিড়াল ডাকছে, আপনি ধ্যান থেকে উঠে বেড়াল তাড়াতে গেলেন, টেলিফোন বাজলে টেলিফোনটা ধরতে গেলেন, মশায় কামড়াচ্ছে হাত দিয়ে মশাকে মারতে গেলেন, যেগুলো সাধারণত আমরা করে থাকি।
কিন্তু ধ্যানের সময় এইসব কাজ থেকে নিজেকে বিরত রাখতে হবে। অর্থাৎ আপনি কোনো ধরনের শারীরিক প্রতিক্রিয়া দেখাতে যাবেন না, আপনার শারীরিক কোনো প্রতিক্রিয়া হবে না, শরীর আপনার থাকবে স্থির। এখন কথা হচ্ছে, শরীরকে না হয় জোর করে স্থির করা গেল, মশার কামড় না হয় সহ্য করা গেল, কিন্তু মনের মধ্যে একটা প্রতিক্রিয়া তো রয়েই গেল, আর এই প্রতিক্রিয়া তো হয়েই চলেছে। এমনকি কিছুক্ষণ পরে আপনার মনের মধ্যে প্রশ্ন উঠবে, ধ্যান কতক্ষণ হলো? তো চোখ খুলে আপনি ঘড়ির দিকে তাকালেন। এই যে আপনি ঘড়ির দিকে তাকালেন, এটাও আপনার শারীরিক প্রতিক্রিয়া। তো এই প্রতিক্রিয়া আপনার বাইরের বিষয় থেকে আসেনি, এসেছে আপনার মানসিক অস্থিরতা থেকে, মানসিক বৃত্তি থেকে। তো আমাদের শরীর স্থির রাখবার জন্য আমরা দুটো প্রতিকূল অবস্থার মধ্যে পড়লাম। একটা হচ্ছে বাইরে থেকে আক্রমণ, আর একটা হচ্ছে নিজের ভেতর থেকেই উস্কে দেওয়া। এই দুই জায়গা থেকেই আমাদের সতর্ক থাকতে হবে। আমাদের শরীর ও মন দুটোকেই স্থির করার চেষ্টা করতে হবে। আসলে আমাদের যে শারীরিক প্রতিক্রিয়া, তার নির্দেশক হচ্ছে আমাদের মন। আমাদের শরীরের সমস্ত প্রতিক্রিয়া এই মনের নির্দেশেই সংগঠিত হয়ে থাকে। আপনার ত্বকে মশা পড়লে আপনার মনের নির্দেশেই, অর্থাৎ মস্তিষ্ক থেকে আপনার হাতকে নির্দেশ পাঠানো হয় যে ওখানে মশা পড়েছে, তুমি তাড়াও। তো হাত সঙ্গে সঙ্গে তার কাজ শুরু করে দেয়।
এই যে মনের গতিক্রিয়া বা স্বাভাবিক ক্রিয়া, এই মনের গতিক্রিয়া বা স্বাভাবিক ক্রিয়া কখনো বাইরের বিষয়ের সংস্পর্শে এসে ঘটতে পারে, আবার আপনার ভেতরে যে সংস্কার আছে তার থেকেও হতে পারে। তো এই মনকে যখন আপনি বিষয় থেকে নির্লিপ্ত রাখতে পারবেন এবং আপনার ভেতরে যে সংস্কার আছে সেই সংস্কার থেকে মনকে অসম্পৃক্ত করতে পারবেন, তখন আপনার মন স্থির হবে। আর মন যখন স্থির হবে তখন মনের দাদাগিরিও বন্ধ হয়ে যাবে। যতক্ষণ মন শান্ত না হচ্ছে ততক্ষণ আমরা ধ্যানের গভীরে প্রবেশ করতে পারবো না।